ফলের রেজাল্ট ভালো পেতে গেলে শুধুমাত্র এই তেলাপিয়া মাছ দিয়েই কিন্তু আপনারা ফলের রেজাল্টটা বেশি ভালো পাবেন। অন্যান্য মাছ দিয়ে কিন্তু আপনারা ফলের রেজাল্ট ভালো একটা পাবেন না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার আমি আমার মাছের ট্যাঙ্কের মাছ উঠাইলাম। তো আমার কাছে এই চার পাঁচটা মাছ ছিল। আপনারা জানেন যে আমার এই মাছের ট্যাঙ্কের মধ্যে আমি সর্বপ্রথম তেলাপিয়া মাছ চাষ করছি। তো এখান থেকে আমি যখন মাছগুলা আস্তে আস্তে তুলি আর খাওয়ার পর দেখা গেছে আর যে বেশিরভাগ মাছ নাই, অল্প কিছু মাছ থাকার সময় ওই সময় আবার আমি ভিয়েতনামি কই মাছ ছাড়ছিলাম। হুম তো এখানে কই মাছ এবং কি তেলাপিয়া মাছ ছিল। তো আপনারা এই পাশে দেখতেছেন যে আমার গাছগুলা কিন্তু ভালো বড় হয়েছে। তো এই গাছগুলা বড় হয়ে গেছে এবং কি ওইখানে কিন্তু আমার বেশি একটা মাছ নাই, অল্প কয়েকটা তেলাপিয়া মাছ আছে আর বাকিগুলা কই মাছ। তো এখানে কই মাছ বড় আছে, ছোট আছে। তো এখানে শুধুমাত্র ভিয়েতনামি কই মাছ আর অল্প কিছু সংখ্যক তেলাপিয়া মাছ ছিল। তো আপনারা অনেক ভাই কিন্তু আমার কাছে জানতে চাইছেন যে ভাই আপনার aquaponics মাছের ট্যাঙ্কে মাছের গ্রোথ কিরকম হয়। তো আসলে ওই রকম ভাবে আমার মাছ মাপা হয় নাই, মাছ আমি মাপি নাই। এখানে বড় মাছগুলা হয়, মাছগুলা উঠাই এবং মাছগুলা খেয়ে ফেলি। তো আজকে আমি এখানে দেখেন এই যে এখানে আমার এই তো এখানে আমার যে কিছু তেলাপিয়া মাছ ছিল, তো অল্প সংখ্যক। তো গত সিজনে আমি যখন মাছগুলা উঠাইছি তো এই বড় সাইজের মাছগুলা কিন্তু আমি রেখে দিছি। হ্যাঁ, বড় সাইজের আমি পাঁচটা মাছ রাখছি। পাঁচটা মাছ রাখার পরে আর বাকি যেই মাছগুলো আছে সব মাছ আমি তুলে ফেলছি। শুধুমাত্র আমার যেই ভিয়েতনামি কই মাছ, কই মাছগুলাই রাখছি, আর যেই এই তেলাপিয়া মাছগুলা, এই মাছগুলা কিন্তু আমি উঠাই ফেলছি। তো আজকে যেই অবশিষ্ট পাঁচটা মাছ ছিল, এই মাছগুলা গত সিজনে গত সিজনেই কিন্তু এই মাছগুলা মোটামুটি বড় ছিল, কিন্তু এই মাছগুলা আমি উঠাইনি। এখানে আমি ভরপুর খাবার দিতাম। আমি দেখতে চাইতেছিলাম যে আসলে মাছগুলা কিরকম বড় হয়, আসলে বেশি বড় হয় কিনা। তো এই বড় মাছগুলাও উঠাই ফেলছি শুধুমাত্র আর কি জন্য, কারণ এই বড় মাছগুলো আমি খেয়ে ফেলবো এবং কি আমার যে এই যে গাছগুলা, এই গাছগুলার মধ্যে আমি চাইতেছি যে শুধুমাত্র ভিয়েতনামি কই মাছ দিয়ে কই মাছ দিয়ে এই ফলের রেজাল্টটা কিরকম হয়। ফলের রেজাল্ট ভালো পেতে গেলে শুধুমাত্র এই তেলাপিয়া মাছ দিয়ে কিন্তু আপনারা ফলের রেজাল্টটা বেশি ভালো পাবেন। অন্যান্য মাছ দিয়ে কিন্তু আপনারা ফলের রেজাল্ট ভালো একটা পাবেন না। আমি গত সিজনে যখন আমার যে তেলাপিয়া মাছগুলো আমি চাষ করছিলাম, ওই সিজনে কিন্তু আমার ফলের রেজাল্ট মোটামুটি ভালো আসছে।